দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ি হাটে। শুকনো হাড্ডিসার যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এখান থেকে আজকে হাড্ডিসারের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দেব। সোমবার বিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। আপনারা জানেন যে সোমবার শুক্রবার হাট বসে পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। কি এটা দাম চলছে?
এটা দাম চলছে বলতেছে, এটা ছত্রিশ ষাটের দাম বলতেছে।
কত বলছে? কত? ছত্রিশ সাঁত্রিশ। আর কত চাইলেন লাস্ট?
আমরা দাম চাইছি আটত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত হলে দিয়ে দেবো।
আটত্রিশ থেকে উনচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
বয়স বয়স নতুন জোয়ান। আটত্রিশ থেকে উনচল্লিশ হলে বিক্রি করতে চাই। এইখানে একটা দেখছি ভাই, এটা কত দাম চাচ্ছিলেন? বিয়াল্লিশ। কত বলে কাস্টমারে? আটত্রিশ। কেমন বেচা বিক্রি টার্গেট?
ষাট হাজার লাগবে।
মানে কত হলে ছাড়বেন? সমান মানে চল্লিশ। ও চল্লিশ থেকে এক হাজার কম।
এটা হ্যাঁ ওকে। ভাই এটা কত সকালে দাম বলছিলাম। এ ভাই দিবে না সেটা কইছে না। এই সকালে ভাই দাম, ভাই দেখা, ভাই তো দাম বলছে আপনাকে। আমরা সাঁত্রিশ বলছিলাম, দেওয়া যাবে না।
কত? সাঁত্রিশ বলছিলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা ভাই,
ভাই কত চাইছিল লাস্ট?
লাস্ট কত? ওনার লোক আমার কাছে উনচল্লিশ চাইছিল ভাই,
উনচল্লিশ। এখনো চাচ্ছে উনচল্লিশ।
চাইছি চাইছি আমার তুই ডাকিয়া না, তুই মোক ডাকিয়া না হয় কিনা হয়
সাঁত্রিশ এবং উনচল্লিশ।
চাইছে ভাই, বাটা একদম করে তুই এখন সাঁত্রিশে দিবি না ভাই? কি করছিস হ্যাঁ ভাই? সাঁত্রিশ করছি।
কার ভাই? আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে আসছিল?
ভাই আমরা রাজশাহী বাগমারা থেকে আসছি।
রাজশাহী বাগমারা। কয়টা কিনলেন?
গরু কিনছি, পাঁচটা কিনছি।
পাঁচটা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, অলরেডি হয়ে গেছে।
তো কি অবস্থা বলেন, কেমন মনে হলো?
বাজার মোটামুটি ভালো হয়েছে, কেনার মতোই আছে।
মোটামুটি ভালোই, কেনার মধ্যে আছে। আচ্ছা, বাগমারার এলাকার হাটগুলো যাচাই বাছাই করে আসছেন?
হ্যাঁ, যাচাই বাছাই করে আসছি। এখানে
ওখান থেকে এখানকার ডিফারেন্স কি মনে হয়?
ডিফারেন্ট আছে। আপনার ভিডিও দেখে আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
কয় হাজার টাকা ডিফারেন্স ভাই, কয় হাজার টাকা ডিফারেন্স?
আর দুই তিন হাজার টাকা সেভাবে আশা করা যায়। কোথায় আলমগীর ভাই রাখছেন কোথায়?
হ্যাঁ ওইখানে ওই দোকানে বান্ধা আছে।
তো চলেন তো দেখি আমরা কোনগুলো কিনছেন। আমরা একটু এগুলা এ পাঁচটা,
এই ভাই এই পাঁচটা মানে এখন পর্যন্ত পাঁচটা হয়েছে, আরো পাঁচটা হবে।
আরো পাঁচটা হবে। ওটা ওটা কত হয়েছে? ওটা
এটা ভাই মাত্র দুঙ্গা দাম, এটা চৌত্রিশ হাজার সাতশো সাতশো।
পঁয়ত্রিশ হাজার সাতশো। তার পাশেরটা
এটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ, এটা
এটা আপনার ছত্রিশ।
এটা ছত্রিশ।
সব দুই দাঁত চার দাঁত।
সব দুই দাঁত চার দাঁত।
ওটা চার দাঁত, এটা চার দাঁত, এটা দুই দাঁত, ছত্রিশ।
এটা দুই দাঁত, এটা ছত্রিশ। দেখি
এটা সাড়ে পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ।
এটা কত? এটা সাড়ে পঁয়ত্রিশ। আর ওটা ওটা
এটা চৌত্রিশ।
ওটা পড়েছে চৌত্রিশ।
দুমনা দাঁত হয়, কেবল দুমনা দাঁত,
দোগনা দাঁত। তো কি মনে হলো আজকের বাজার কেমন মনে হচ্ছে?
একটা পার্টি নাই ভাই, ও বাস্তব।
পাটি নাই?
আমি গত মনে করেন তিন সপ্তাহ এভাবে এই অবস্থা দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে ভাইকে বলে আসলো, প্রথম দিকে আমরা গরু নিচ্ছি, যেমন এই গরুর দাম বলছিলাম আগে আমি সাড়ে ছত্রিশ, গরুওয়ালা দেয়নি।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমাকে মনে করেন চৌত্রিশ সাড়ে চৌত্রিশ ডাকে দিল, ডাকে দিল, গরুওয়ালা ডাকে দিল।
আচ্ছা আচ্ছা, মানে পরবর্তীতে একটু রেটটা কমের মধ্যে মনে হলো।
হ্যাঁ, মানে ভাই গরুওয়ালা রোজ করে গরু দিয়ে যাচ্ছে, মানে একটা ক্রেতা আপনার একটা ক্রেতা নেই, শুধু বিক্রেতাই বেশি।
আচ্ছা আচ্ছা,
দেখেন সোমবারে হাট মনে হচ্ছে শুক্রবারে হাট মনে হয়, এত আমদানি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড।
আমি নিজে ব্যবসা করি, প্লাস পাড়ি মাল কিনি।
আচ্ছা, একটু দেন তো মোবাইল নাম্বারটা।
নাম্বার ভাই জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six three six.
হ্যাঁ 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 three six.
আর দর্শক ভাই দুটো কথা বলি ভাই, যারা ভাই ষাঁড় গরু পুষে লস খাইছে ভাই, যে সমস্ত খামারি, আমি তাদের শুধু মানে শুধু একটাই কথা বলি ভাই, আপনারা শুধু একবার হাড্ডি সার গরু পালে দেখেন যে কেমন মানে মানে পরীক্ষামূলক ভাবে মানে কেমন সফলতা আসতেছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখেন। আচ্ছা আচ্ছা,
যারা প্রচুর লাভ, এটা আপনার প্ল্যানিং হবে, আবার কনসেপ্ট করা যাবে, আবার এগুলো যদি ইচ্ছা করে ভাই এক কেজি করে দুধ খাইতে পারবে রানিং অবস্থায়, বাচ্চা ছাড়াই
মোটামুটি হাড্ডি সারে লাভবান বেশি হওয়া যাবে। হ্যাঁ, দুধ খেতে পারবে না। না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো ভাইজান এগুলো মোটাতে যা করবেন নাকি গাব করবেন?
হ্যাঁ, মোটা তাজা করে। না, গাব না, আমাদের মোটা তাজা।
ফ্যাটারিং কতদিনের প্রজেক্ট?
হ্যাঁ, ফ্যাটারি। এটা ষাট দিন থেকে সত্তর দিন।
ষাট দিন সত্তর দিন। মানে কিভাবে ফ্যাটারিং করতে হয় এই সম্বন্ধে আইডিয়া আছে, ধারণা আছে?
হ্যাঁ,
আচ্ছা, এর আগে কখনো আসছিলেন না এই প্রথম
না, এ প্রথম মানে ঘুরতে আসছে আপনার প্রতিবন্ধী ঘুরতে আসছে না।
ঘুরতে এসে কিনলেন?
হ্যাঁ, ঘুরতে এসে কিনছি।
মানে ঘুরতে আসে গরুর দাম দেখে গরু কিনে ফেলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে মোটা খামার কতদিন ধরে করেন?
আমার করি আট মাস হবে।
আট মাস হলো। এর আগে হাড্ডি সার কিনছেন নাকি সার কিনছেন?
সার কিনছিলাম।
সার কিনে কেমন হয়েছে, প্রফিট হয়েছে?
হ্যাঁ, হয়েছিল। মানে সার সাড়ে ওরকমটা হয় না, তারপর আপনার প্রতিবেদন দেখে আসা আর কি।
হালকা পাতলা। আচ্ছা আচ্ছা, মানে সারে অতটা লাভ হয় নাই, যার কারণে এবার হাড্ডি সার নিলেন পরীক্ষামূলকভাবে।
নিতে আসা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মানে ভাই ভাই আবার তো দশটা নিয়ে যাবে পরীক্ষামূলক ভাবে, মানে দেখবে যে কেমন রেজাল্ট আসতেছে, কেমন ষাট দিনে কেমন লাভ আছে, তারপর আবার তার এরপর নেক্সট আসলে তোমার বিশটা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেমন আসতেছে। আচ্ছা, আর কোনগুলা দাম দিচ্ছেন আসেন দেখি, কোনগুলা, কোনটা কোনটা দাম দিচ্ছিলেন?
অনেকক্ষণ আইছি রে, অনেকক্ষণ তো আইছি, কিনা পারিস নি?
কত ভাই চাইছে?
এটা ভাই
আটচল্লিশ। গাব আছে নাকি? গাব নাই।
লাভ নাই ভাই, আমরা আমরা চল্লিশ পেলাম।
চল্লিশ বললেন।
আটচল্লিশ আর চল্লিশ।
কোনো বাদ নেই, কোনো বাদ নেই। হ্যাঁ
কত ভাই কত চাইছে?
দিলে না, কত মাইক গেছো কি জন্য?
আর ভাই যা বলছে বলছে পঁয়তাল্লিশ ভাই, পঁয়তাল্লিশ।
কত?
সরাসরি কর, সমস্যা নেই, সরাসরি কোনো কিছু নেই।
সরাসরি কয়া তো লাভ নাই, আমার গরু বেচা লাগবে, আপনি একলা খরিদ্দার নয়।
সরাসরি বলে না, আসতে বলতে কি সমস্যা?
মানে ভাই আশেপাশে পার্টি আছে তো, মানে
মানে সমস্যা আছে, আপনার সমস্যা না থাকলে আমার সমস্যা আছে।
কি
মানে আরো লোক
গরুটা একজন নিবে না দশজন নিবে।
না, সব সময় কানে কানে হবে না, হালকা পাতলা বলতে হবে তো
আরো লোক দাম
আপনার সাথে বলবো হালকা
আরো লোক দাম বলছে।
এখানে। হ্যাঁ
পাতলা, আপনি গরু
আচ্ছা ভাই বলে
হ্যাঁ
কিনবেন, আপনি গরু কিনবেন।
বলে ভাই আপনি বলেন সময়
না অবশ্যই কথা বলা স্পষ্ট, কোনো কানে কানে কথা হবে না, ডিরে
ভাই
আরে না হইলে পয়লা আসেন অন্য
কথা হবে। হ্যাঁ
ভাই
প্যাকেটে তো
ডিরে কথা হবে, কানে কথা কোনো চলবে না।
আর শুনেন ভাই, ভাই আমরা কানা কানা আশেপাশে আরো পার্টি আছে, ব্যাপারে আছে, শুনতে পারলে দাম ভাঙে নিয়ে নেবে।
হ্যাঁ না, এই যে কানে কানে কথার জন্য আপনাদের খারাপ ভাবে দর্শক, জানেন আপনারা।
একটা লোক গরুটা দশজন দাম করছে।
আচ্ছা এই টাকা ভাই, আরে ভাই আমার চল্লিশ বলছে, দিবেন ভাই চল্লিশ দিবেন?
হ্যাঁ ঠিক আছে, কথা স্ট্রেট।
যা এখন ভাই গাড়ি চলবে না, আড়িয়ে চলবে।
তুই এক চল্লিশ দেবো
কবলে তেতাল্লিশ।
গোল নিচে ভাই, পার্টি গোল নিচে দাও তুই না নাও আমার ভাই টার্গেট দিছে এক হাজার, আমি কি করি ভাই? ভাই উনি আমাকে বলছে ভাই যাই নিবে, উনি আমাকে এক হাজার বলছে, আমি তো বাড়াইতে পারবো না
যা ভাই যা ভাই,
কত চাইলো?
ওটা না ভাই, আমি উনি চাইছে তিন হাজার, আমি আমরা এক হাজার বলছি।
তেতাল্লিশ।
কত কই চাইছে রে? উল্টো পাল্টা কথা কই না।
এবার তেতাল্লিশের বাড়ি মারছি রে ভাই, উল্টা একটা বলছি বাড়ি মারছি, চাইছে তেতাল্লিশ, বাড়ি মারছি।
আমরা একটু দেখি এই পাশ। চাচা ভালো আছেন? কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
আজকে বাজার তো ঢিল ভাই,
লাভ লাভ
ঢিলা ঢিলা।
হ্যাঁ ঢিলে ঢিলে।
আচ্ছা, এটা এটা কত চাইছিলেন?
এটা বিয়াল্লিশ আছে, তাও নেয় না।
বিয়াল্লিশ চাইছিল, তবুও নেয় না।
চারটা পঁয়ত্রিশ নাও, দেওয়া যাবে না পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলে খরিদ্দার।
পঁয়ত্রিশ বলে।
মানে ভাই ওইখানে কানাকানি ব্যাপারটা কেন হলো এমন কথা বলতে সবাই, ওইখানে আরেক ব্যাপারে দাম দিছে উনি, হ্যাঁ দামটা ভাঙ্গা ভাঙ্গি হয়ে গেল, উনি তেতাল্লিশ বলছে, আমি একচল্লিশ বলছি, ওই জন্য গরুওয়ালা চেতে গেছে।
হ্যাঁ ও পাশে দাঁড়ায় আছে। হ্যাঁ
আমি উনার মানে আরেক ব্যাপারে তিন হাজার টাকা বলছে দেয়নি, চাইছে উনি সাড়ে চুয়াল্লিশ, কিন্তু আমি বললাম এক হাজার, পাড়িটা ভাঙে গেল, ওই জন্য উনি রাগ করছে।
ভাঙেন, ওই জন্য রাগ করছে।
আমি তো জানি না, ও খুশি আমরা
আর এই জন্য কাস্টমার থেকে এই জন্য আপনারা কানে কানে দাম বলেন।
কানা কানা করে বলে, অন্য কোনো কিছু না ভাই। দর্শক ভাই ভাবতে পারে যে কানাকানি কেন করি, যেন
এই গরুর বাজারটাই শুধু কানে কানে কথা হয় নাকি?
কেন কানা কানে বাদ দিয়ে কথা বলি। অন্য পার্টি আমি দাম বললাম একচল্লিশ, আমার দাম ভাঙ্গাই মানে এক হাজার টাকা নিয়ে চলে যাবে, ওই জন্য আমরা কানা কানা কথা বলি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে। তো চাচা এটা কত হলে ছাড়বেন? চল চল্লিশ। ভাই কত বলছে?
আমি পঁয়ত্রিশ করছি ভাই, বত্রিশ দেওয়া যাবে।
ছত্রিশ চল্লিশ। ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।